আগামী জাতীয় নির্বাচনে ইসলামী শক্তি এবং দেশপ্রেমিক শক্তির মধ্যে যে সমঝোতার সম্ভাবনা দেখা দিয়েছে, কোন আধিপত্যবাদী শক্তি যেন এই ঐক্যের পথে বাধা না হতে পারে। কোন কোন রাজনৈতিক দল নিজেদেরকে খুব এত বড় মনে করেন, নির্বাচনের আগেই মনে হয় যেন তারা ক্ষমতায় চলে গেলেন, ক্ষমতার কাছাকাছি মনে করে তারা যা বলবেন তাই যেন হতে হবে।
আমি পরিষ্কার বলি, আজকের যে অরাজকতা, পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, কি কারণ হয়েছে? এই তেপ্পান্ন বছরের মধ্যে যারা ক্ষমতায় গেল, তারা জাতির সাথে বারবার তারা প্রতারণা করেছে। আর মুসলমান নামধারী তারা শরিয়ায় বিশ্বাস করে না, আমরা শরিয়ায় বিশ্বাস করি না। এই কথা বললে ইমান থাকে? মুসলমান দাবি করতে পারে? এরা সাম্রাজ্যবাদের দালালরা এই কথা বলে, আধিপত্যবাদের গোলামরা এই কথা বলে। একজন ইমানদার দেশপ্রেমিক মানুষ কখনো এই কথা বলতে পারে না, আমি শরিয়াকে বিশ্বাস করি না।
আমরা বলেছিলাম সংবিধানকে বাতিল করতে হবে, বাহাত্তরের ওই আওয়ামী হিন্দুস্তানি সংবিধান আমরা রাখবো না। তখন অনেকেই আপত্তি জানিয়েছিলেন বড় দলের তকমা নিয়ে। আমরা যখন বলেছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনার রেখে যাওয়া ওই স্বৈরাচার প্রেসিডেন্টকে তার পদ থেকে সরাতে হবে, বড় দল আমাদেরকে বাধা দিয়েছিল। আমরা যখন বলেছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ভারতীয় প্রেসক্রিপশনে ইনক্লুসিভ নির্বাচনের নামে বড় দল আমাদেরকে বাধা দিয়েছিল।
অপশক্তি ভারতের সাথে কোন রকমের আতাত করে এই দেশে রাজনীতি করার চিন্তা ভাবনা করা হয়, তাহলে আবরার ফাহাদের আত্মাসহ আবরার ফাহাদের উত্তরসূরিরা এখনো কিন্তু বাংলাদেশের মাটিতে জেগে আছে। শফিউল আলম প্রধানের উত্তরসূরিরা বাংলাদেশের মাটিতে জেগে আছে। আমরা আমাদের আমাদের দেহে প্রাণ থাকতে, আমাদের দেহে রক্তের শেষ বিন্দু থাকতে এই দেশের ক্ষমতায় ভারতীয় আধিপত্যবাদী অপশক্তির কোন দোসরকে আমরা আগামীতে ক্ষমতায় আসতে দেব না ইনশাআল্লাহুল আজিজ।
আওয়ামী লীগকে নির্বাচনে আপনারা চান গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য আপনাদের আওয়ামী লীগ খুব প্রয়োজন, কিন্তু আপনাদের প্রয়োজন হতে পারে, দেশের মানুষের কাছে আওয়ামী লীগের কোনো প্রয়োজনীয়তা নেই।
ছাত্র জনতা থেকে শুরু করে যদি চব্বিশের এই আন্দোলনের কথার দিকে একটু দৃষ্টি দেই, তাহলে কি পরিমাণ ফ্যাসিস্ট হতে পারে যে তারা প্রত্যেকটি ছাত্র জনতার উপরে বাংলাদেশের যত সক্ষমতা আছে, অস্ত্র শস্ত্র সব কিছু প্রয়োগ করার মাধ্যমে চব্বিশের আন্দোলনটাকে তারা দমন করার চেষ্টা করেছে। এটা হলো আধিপত্যবাদ।
বাহাত্তরের সংবিধান এটা ভারতীয় সংবিধানের বলা যায় যে ফটোকপি।
যারাই নির্বাচিত হয়ে যাবেন তারা আর নতুন করে ফ্যাসিস্ট হবে না, নতুন কোনো হাসিনার পয়দা হবে না। এমন একটি রাষ্ট্র কাঠামো রাজনৈতিক এবং সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়েই তৈরি করতে হবে। ভারতীয় আধিপত্যবাদ আমরা বক্তৃতায় বলি, আধিপত্যবাদের কিন্তু একটা নতুন সংজ্ঞা আছে, নতুন রূপ ধারণ হয়েছে। আমাদের অনেক বন্ধুরা বলে, তোমরা আধিপত্যবাদের বিরুদ্ধে এত কথা বলো, ভারতের বিরুদ্ধে এত কথা বলো, ভারত কি করছে? আমরা তো স্বাধীন আছি, আমাদের সাতচল্লিশের সীমানা তো ঠিক আছে, লাল সবুজের পতাকা ঠিক আছে, জাতীয় সঙ্গীত ঠিক আছে, আসলে শুধু ভৌগোলিক সীমানা, জাতীয় সঙ্গীতের একটা জাতীয় পতাকাই আমাদের স্বাধীনতা নয়। আমাদের স্বাধীনতা যে আমার দেশ, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার শিক্ষা, আমার মূল্যবোধ, আমার মেধা, আমার জাতির সত্তা পরিচালনা করা, নিয়ন্ত্রণ করা, এর সমস্ত এখতিয়ার থাকবে আমাদের জনগণের। সেই স্বাধীনতা এদেশের মানুষের নেই। আধিপত্যবাদের আসল রূপ হচ্ছে কি, আগের যুগে সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ বলা হতো তাদের যারা একটা শক্তিশালী রাষ্ট্র আর একটা পাশের রাষ্ট্রকে দখল করত। যোদ্ধা, ঘোড়া, লটবহর, সৈন্যবাহিনী নিয়ে এক একটা দেশের পর দেশ জয় করত, তাদের বলা হতো ওরা আধিপত্যবাদী, ওনার সাম্রাজ্যবাদী। সাম্রাজ্যের পর সাম্রাজ্য তারা জয় করতো, দেশ জয় করত। এখন কিন্তু আধিপত্যবাদের এই সংজ্ঞা আর নেই। এক দেশ কিন্তু আর এক দেশকে জয় করে নেবে না, তারা সেই দেশেই থাকবে। দিল্লির মসনদে বসে তারা এমন শাসক এখানে বসাবে, এমন রাজনীতি এখানে করাবে, এমন অর্থনীতি এখানে চালাবে, এমন বাজার তারা বানাবে, এমন ফরেন পলিসি যারা করাবে, ওখানে থেকে রিমোট কন্ট্রোল করবে, চলতে হবে তাদের কথায়। এটাই হচ্ছে এক ধরনের আধিপত্যবাদ। আমরা যারা সন্তুষ্ট হয়ে যাই যে না আমরা তো ঠিকই আছি, না আমরা ঠিক নেই। আজকে তিস্তার কারণে উত্তরাঞ্চলের কোটি কোটি মানুষ অসহায় হয়ে যাচ্ছে। আজকে আমরা তাদের চুয়ান্নটা নদী বাঁধ এবং গ্রোয়েন নির্মাণ করে পানি প্রবাহ ভারত বাধা দিয়েছে, যার কারণে ফারাক্কা, তিস্তার প্রভাব আমাদের দেশকে বর্ষা মৌসুমে বন্যায় ভাসিয়ে দেয়, শুকনা মৌসুমে মরুভূমিতে পরিণত করে, চতুর্দিক থেকে শোষণ করে নিচ্ছে। এর বিরুদ্ধে কিন্তু আবরার ফাহাদ প্রতিবাদ করেছিল। সে রাজনীতি করতো না, কিন্তু মেধার কারণে সে দেশের প্রতি তার দরদ জেগেছিল। ছাত্র জীবনে পড়তে বসে দেশের প্রতি, জাতিসত্তার প্রতি তার এত দরদ, এত আবেগ, এত প্রেমকে আমরা শ্রদ্ধা করি। আমাদের দেশের সন্তানদের আবরার থেকে শিক্ষা নিতে হবে। ফলে আধিপত্যবাদী এই শক্তি চতুর্দিক থেকে আমাদের ঘেরাও করা আছে। ভারতের জনগণ আমাদের শত্রু নয়। এখন যারা সেই দেশটা শাসন করছেন, সেই শাসকরা কখনো আমাদের দেশের সঙ্গে সৎ প্রতিবেশী সুলভ আচরণ করেনি। তারা বর্ডার কিলিংয়ের কথা বলেন, আমাদের পানি সমস্যার কথা বলেন, ট্রানজিট করিডোরের নামে আমাদের দেশের উপর দিয়ে তাদের সমস্ত স্বার্থ হাসিল করে নিচ্ছে, সুযোগ সুবিধা নিচ্ছে। আমাদের কোনো সুযোগ সুবিধা তারা দিচ্ছে না। আমাদের বন্দর তারা ব্যবহার করবে। এখানে বহু বড় বড় কর্পোরেট হাউজে, বড় বড় প্রতিষ্ঠানে আমরা শুনতে পাই, পত্রিকায় তথ্য পাই, হাজার হাজার ভারতীয় অনুচর তারা এখনো কর্মরত আছে। এগুলোকে আইডেন্টিফাইড করা হচ্ছে না।
শিক্ষা প্রতিষ্ঠানে, সচিবালয়ে, বিশ্ববিদ্যালয়ে, মিডিয়াতে গুরুত্বপূর্ণ কি পয়েন্টগুলোতে আধিপত্যবাদের দোসররা ঘাপটি মেরে পড়ে আছে। এত বড় ফ্যাসিস্ট রেজিমের বিদায়ের পরও আজকে প্রশাসন, রাজনীতি কন্ট্রোল হচ্ছে পরাশক্তি এমনভাবে, কথায় কথায় এক শ্রেণীর সুশীল সমাজ বলে যে inclusive Awami League, refine Awami League, অংশগ্রহণমূলক নির্বাচনের নামে আবার আওয়ামী লীগকে তারা নির্বাচনে এবার আনতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, আধিপত্যবাদী ভারত, শেখ হাসিনা এখান থেকে জনরোষে জীবন নিয়ে পালিয়ে গিয়ে যে দিল্লিতে আশ্রয় নিল, এত বড় বিপ্লব, এত বড় গণবিস্ফোরণ জানার পরেও এই আধিপত্যবাদী শক্তি যে ফ্যাসিস্টের প্রেতাত্মাকে আশ্রয় দিল, তারাও তো এই আধিপত্যবাদী শক্তি হিসেবে আবার প্রমাণ দিল যে তারা এই দেশের মানুষের গণ আকাঙ্ক্ষার সাথে তারা বিরোধিতা করেছে, যুদ্ধ ঘোষণা করেছে। এজন্য আমরা আজকের এই আবরারের স্মরণ সভা থেকে বলতে চাই যে প্রতিবেশী ভারতের সঙ্গে সব দেশ দুনিয়ার প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে চায়, কিন্তু তার জন্য শর্ত হলো সে সম্পর্ক হওয়া দরকার সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। আপনি শুধু আপনারটাই নিয়ে যাবেন, এদেশের সমস্ত নিয়ন্ত্রণ, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতির উপরে আপনি প্রভাব তৈরি করবেন, সমস্ত অর্থনৈতিক স্বার্থ, বাণিজ্যিক বিরাট ভারসাম্য রক্ষা না করে আপনি বাণিজ্যিক বৈষম্যের মধ্যে দিয়ে আপনি স্বার্থ নিয়ে যাবেন, পানি দেবেন না, আপনি আমাদের কাছ থেকে সব নিয়ে যাবেন। আওয়ামী লীগের শাসনের আমলেই তো শেখ হাসিনাই বলতো যে আমরা যা ভারতকে দিয়েছি অনেক কিছু দিয়ে দিয়েছি, অনেক মন্তব্য তারা করেছে। ওই যে বললেন আমাদের একজন আলোচক জালাল ভাই, ভারতের ভালো আমাদের ভালো, ভারত ভালো থাকলে আমরা ভালো থাকব। তো তারা আমাদের দেশটাকে স্বাধীন মনে করে না। তাদেরই বুদ্ধিজীবীরা বলতো যে সাতচল্লিশের সীমানাটা রবার দিয়ে মুছে ফেললে পারলে ভালো হতো। ফলে এরা আমাদেরকে একটা অঙ্গরাজ্যের মতো মনে করে। আধিপত্যবাদ বিরোধী সংগ্রামী নেতা শফিউল আলম প্রধান মরহুম এই জন্যই কিন্তু আজীবন আধিপত্যবাদের বিরুদ্ধে উচ্চকণ্ঠ ছিলেন বাংলাদেশে। কখনো তিনি দিল্লির দাসত্ব, দিল্লির প্রভুত্বকে কোনোদিন বাংলাদেশে গ্রহণ করেননি। তার বিরুদ্ধে আজীবন তিনি উচ্চকণ্ঠ ছিলেন, প্রতিবাদী ছিলেন। সেই সংগঠন হচ্ছে জাগপা। আমি ধন্যবাদ জানাই যে আজকের দিনে তারা এই মূল্যবান আলোচনা সভায় জাতীয় নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানিয়েছেন। আমিও এখানে এসে দুটো কথা বলার সুযোগ পেলাম। ফলে আমরা মনে করি আগামী ডিসেম্বরে অর্থাৎ নির্বাচনী যে তফসিল ঘোষণা হওয়ার সম্ভাবনা, ছাব্বিশ সালের ফেব্রুয়ারির সম্ভব নির্বাচনের যে টাইম লাইন ঘোষণা করা হয়েছে, বাংলাদেশের গণতন্ত্রের যে অভিযাত্রা, গণ আকাঙ্ক্ষার প্রতিফলনের মধ্য দিয়ে আমাদের এই হাজার হাজার কোটি কোটি মানুষের আত্মদানের সুফল যদি ফিরিয়ে আনতে হয়, জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে আমাদের সেই আশা আমাদের পূরণ করতে হবে। কিন্তু প্রোভাইডেড আমরা বলেছি বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে বদলে দিয়ে নতুন সংস্কারের মধ্য দিয়ে একটি নতুন রাষ্ট্র কাঠামো গঠন করা, যার ভিত্তিতে নতুন একটি রাষ্ট্র, নতুন একটি বাংলাদেশ তৈরি হবে। যে রাষ্ট্রযন্ত্র, যে রাষ্ট্র কাঠামোয় যারাই নির্বাচিত হয়ে যাবেন তারা আর নতুন করে ফ্যাসিস্ট হবে না, নতুন কোনো হাসিনার পয়দা হবে না, এমন একটি রাষ্ট্র কাঠামো রাজনৈতিক এবং সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়েই তৈরি করতে হবে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নির্বাচিত হওয়ার পরে জাতির কাছে কিন্তু সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা রাষ্ট্র ব্যবস্থার এমন সংস্কার করব যে সংস্কার করার মধ্য দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। ফলে এই সরকার যেমন জন আকাঙ্ক্ষার প্রতিফলন, আগামী নির্বাচনে তার প্রতিফলন ঘটতে গেলে জুলাই সনদের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য কমিশনে তিন মাস ধরে চেষ্টা করে যেসব সাংবিধানিক রাজনৈতিক বিষয়ে একমত হয়েছেন, আর মেজর কিছু পলিটিক্যাল ইস্যুতে এখনও ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, সেখানে একটা ঐক্যমত্য তৈরি করে আমাদের সংবিধানকে, রাষ্ট্রকে, রাজনীতিকে, ইলেকট্রাল প্রসেসকে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে, অ্যান্টি করাপশন কমিশনকে, সব কিছুকে এমনভাবে সাজানো দরকার যেখানে একটি সুশাসন, একটি দুর্নীতিমুক্ত প্রশাসন, একটি ইনসাফপূর্ণ বৈষম্যহীন একটা ন্যায্য মানুষের জন্য মানবিক বাংলাদেশ তৈরি হতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি জনগণের সেই আকাঙ্ক্ষা পূরণের পথে কোনো কোনো রাজনৈতিক দল নিজেদেরকে খুব এত বড় মনে করেন, নির্বাচনের আগেই মনে হয় যেন তারা ক্ষমতায় চলে গেলেন, ক্ষমতার কাছাকাছি মনে করে তারা যা বলবেন তাই যেন হতে হবে। বাংলাদেশের প্রায় একত্রিশটি দল এই সংস্কারের কার্যক্রমে ঐক্যমত্য কমিশনে সহযোগিতা করছেন। পঁচিশ ছাব্বিশটি দলের যে সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য হয়েছে, বাকি গুরুত্বপূর্ণ কিছু মেজর জায়গায় কিছু কিছু দলের আপত্তির কারণে এই প্রচেষ্টা এখনো সফলতার মুখ দেখতে পাচ্ছে না। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি কমনলি কেউ হয়তো বলেছে আপার হাউজে, কেউ হয়তো বলেছে লোয়ার হাউজে। কমনলি প্রত্যেকটি ভোটের মূল্যায়ন, কালো টাকা, পেশি শক্তি, একটা রিচ পার্লামেন্ট, কোয়ালিটি পার্লামেন্ট করার প্রয়োজনে আমরা এদেশে পিআর পদ্ধতির দাবি করেছি। পৃথিবীর একানব্বইটার বেশি দেশে পিআর পদ্ধতি চালু আছে। ঠিক আছে, অনেকে বলছেন পিআর পদ্ধতিতে কিছু প্রবলেম আছে, স্বতন্ত্র প্রার্থী কিভাবে হবে, সরকার ঝুলন্ত হবে।
ছয়টা পদ্ধতি আছে পিআরের, আমরা যদি কমনলি একমত হয়ে যেতে পারি তাহলে এটাও আলোচনার ভিত্তিতে কিন্তু প্রয়োজনে সংবিধানকে অ্যামেন্ডমেন্ট করে কোনো বিধি পরিবর্তন করে আমরা এই সব সমস্যার সমাধান করতে পারি। শর্ত তো আমাদেরকে আগে একমত হতে হবে, কিন্তু আমরাই যদি এত শক্ত হয়ে যাই তাহলে তো জাতীয় সংকট কিন্তু সমাধান হবে না। সেজন্য এখনও সময় আছে, আমরা দেখতে পাচ্ছি। সেজন্য সকল রাজনৈতিক দল, জনগণ, সরকার প্রধান, ঐক্যমত্য কমিশনের প্রধান, তার সঙ্গে যারা আমরা কাজ করছি, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় অন্তত অধিকাংশ রাজনৈতিক দল, জনগণের যে ম্যান্ডেট যেটা বোঝা যায়, যে সার্ভেগুলো হয়েছে সেখানেও দেখা যাচ্ছে যে কি মতামত আসছে, এর প্রতি শ্রদ্ধা রেখে এমন সংস্কার, এমন কিছু নিয়ম পদ্ধতি আমরা এই জুলাই সনদে অন্তর্ভুক্ত করি যেন জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার জন্য লিগ্যাল এক্সপার্টরা যেসব মতামত দিয়েছেন, সংবিধান আদেশ, কনস্টিটিউশন অর্ডারের কথা ছিল, রেফারেন্ডাম, গণভোটের কথা ছিল, সেই সব আলোচনা এখন একটা প্রায় চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে। আমরা শুনতে পাচ্ছি গণভোটের মধ্য দিয়েই জুলাই সনদের আইনি ভিত্তি হতে পারে। সেখানে প্রশ্ন আসছে, একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট হলে কি পদ্ধতিগত জটিলতা আসতে পারে, সেটাও পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে এই নির্বাচন হয়ে গেলে তাহলে নতুন পার্লামেন্টের প্রথম অধিবেশনে জুলাই সনদের সব বিষয়গুলো বাস্তবায়িত হবে কিনা, নাকি যারাই নির্বাচিত হবেন তারা এসে আবার নতুন কোনো প্রতিবন্ধকতার কারণ ঘটাবেন কিনা, এই সব ফাঁক ফোকরকে বন্ধ করে সিদ্ধান্তের পূর্বে যারা ঐক্যমত্য কমিশনে কাজ করছেন আমাদের সকলকেই এক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। আমি মনে করি কোনো রাজনৈতিক দলের উচিত নয় রাজনীতিতে নতুন করে কোনো সংকট তৈরি হয় এমন পথে যাত্রা করা। সেজন্য আমরা শুধু বক্তৃতায় বলবো যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু কাজের সময় আমরা দেখি যে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। এই ব্যক্তির স্বার্থের চেয়ে, দলের স্বার্থের চেয়ে দেশের স্বার্থ যদি বড় করে আমরা দেখতে পারি, তাহলেই হয়তো আমরা জাতির এই সংকটে একটা ঐক্যমত্য জায়গায় ইনশাআল্লাহ আমরা পৌঁছাতে পারবো। আমাদের শহীদ আবরার আমাদেরকে ফ্যাসিবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের পথ দেখিয়েছিল। সেজন্য জাগপা যে আন্দোলন এবং আলোচনার এই আয়োজন করেছে, যে আন্দোলনের নেতৃত্বে এখনও আছে শফিউল আলম প্রধানের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এই সংগ্রাম এদেশের জনগণকে ইসলামী মূল্যবোধ এবং আধিপত্যবাদ বিরোধী শক্তিতে আরও পরিণত জায়গায় নিয়ে যাক। আগামী জাতীয় নির্বাচনে ইসলামী শক্তি এবং দেশপ্রেমিক শক্তির মধ্যে যে সমঝোতার সম্ভাবনা দেখা দিয়েছে, কোন আধিপত্যবাদী শক্তি যেন এই ঐক্যের পথে বাধা না হতে পারে, এ ব্যাপারে সচেতন থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অত্যন্ত দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, যখন আমরা বলেছিলাম সংবিধানকে বাতিল করতে হবে, বাহাত্তরের ওই আওয়ামী হিন্দুস্তানি সংবিধান আমরা রাখবো না, তখন অনেকেই আপত্তি জানিয়েছিলেন বড় দলের তকমা নিয়ে। আমরা যখন বলেছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনার রেখে যাওয়া ওই স্বৈরাচার প্রেসিডেন্টকে তার পদ থেকে সরাতে হবে, বড় দল আমাদেরকে বাধা দিয়েছিল। আমরা যখন বলেছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ভারতীয় প্রেসক্রিপশনে ইনক্লুসিভ নির্বাচনের নামে বড় দল আমাদেরকে বাধা দিয়েছিল। আমরা আজকে যখন বলতে চাই যে ওই হিন্দুস্তানের দালাল জিএম কাদেরের জাতীয় পার্টি, চোদ্দ দল যারা জড়িত ছিল তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তখনও ওই ভারতীয় তকমায় ইনক্লুসিভ নির্বাচনের নামে বড় দল আমাদেরকে বাধা দিচ্ছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে উপলব্ধি করছি যে এই নতুন বাংলাদেশে আমরা বারবার বলেছিলাম আধিপত্যবাদকে আমরা মেনে নেব না, আগ্রাসনকে আমরা মেনে নেব না, সাম্রাজ্যবাদকে আমরা মেনে নেব না, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ব, তখন নতুন করে স্বৈরাচার সৃষ্টি হচ্ছে, নতুন করে আবারও সেই ভারতীয় আধিপত্যবাদকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। আর এই নতুন বাংলাদেশকে নতুনভাবে অশান্তি সৃষ্টি করার জন্য হিন্দুস্তান এবং রয়ের এজেন্টরা তো লেগেই আছে। সম্প্রতি পাহাড়ে যেই সংঘাত সৃষ্টি হয়েছে আপনারা সকলেই জানেন এবং বুঝেন। একটি ঘটনাকে কেন্দ্র করে যেই প্রমাণিত হয় নাই, বিরোধী আন্দোলনের নামে পাহাড়িদের সাথে সমতলের মানুষের মধ্যে যে যুদ্ধ সৃষ্টি করতে চায় হিন্দুস্তান, সেটা বাংলার মানুষ জানে এবং বুঝে।
আজকে যারা এই দেশে থেকে এই দেশে রাজনীতি করে, যারা এই আধিপত্যবাদী অপশক্তির দাসত্ব বরণ করার চিন্তা ভাবনা করছেন, তাদের সাথে বন্ধুত্ব স্থাপনের চিন্তা ভাবনা করছেন, মিত্রতা স্থাপন করার চিন্তা ভাবনা করছেন, আমরা তাদেরকে শহীদ আবরার ফাহাদের রক্তের কথা আমরা স্মরণ করিয়ে দিতে চাই। অপশক্তি ভারতের সাথে কোন রকমের আতাত করে এই দেশে রাজনীতি করার চিন্তা ভাবনা করা হয়, তাহলে আবরার ফাহাদের আত্মাসহ আবরার ফাহাদের উত্তরসূরিরা এখনো কিন্তু বাংলাদেশের মাটিতে জেগে আছে। শফিউল আলম প্রধানের উত্তরসূরিরা বাংলাদেশের মাটিতে জেগে আছে। আমরা আমাদের আমাদের দেহে প্রাণ থাকতে, আমাদের দেহে রক্তের শেষ বিন্দু থাকতে এই দেশের ক্ষমতায় ভারতীয় আধিপত্যবাদী অপশক্তির কোন দোসরকে আমরা আগামীতে ক্ষমতায় আসতে দেব না ইনশাআল্লাহুল আজিজ। প্রয়োজনে আমরা আমাদের রক্ত দেব, আমাদের ঘাম দেব, আমাদের প্রাণ উৎসর্গ করব, তারপরে এই দেশকে অপশক্তির কবল থেকে যেভাবে বিগত আগস্ট বিপ্লবের মাধ্যমে অপ মুক্ত করার সূচনার সংগ্রাম শুরু হয়েছিল, সেটাকে চূড়ান্ত পরিণতির দিকে আমরা নিয়ে যাব।
এবং আমরা দেখেছি যে সারা দেশের মানুষ এখন ইসলাম এবং দেশপ্রেমিক জনগণের প্রতি তাদের আস্থা বেড়েছে এবং আগামী দিনে যদি দেশপ্রেমিক এবং ইসলামী জনতা তাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, তাহলে আমরা ভারতীয় আধিপত্যবাদের সমুচিত জবাব দিতে পারব। আর যদি আমরা ব্যর্থ হই, আমরা আশ্চর্য হই যে আমরা একসাথেই আন্দোলনের সাথে ছিলাম দীর্ঘদিন। ফ্যাসিস্টকে হটাইবার জন্য আপনারা অনেকেই অনেকের ত্যাগ তিতিক্ষা, জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু যেই আওয়ামী লীগকে হটাইবার জন্য বাংলাদেশের দুই হাজার তাজা প্রাণ ঝরে গেল, তিরিশ হাজারের মানুষ পঙ্গুত্ব বরণ করলো, এখনও আহত অবস্থায় তারা কাতরাচ্ছে, কিন্তু এখনও আপনারা বলেন নির্বাচনে আওয়ামী লীগকে চান।
ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আমদানি করছে কে? শেখ মুজিবুর রহমান। কি বলেন? বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ আমদানিকারক হলো শেখ মুজিবুর রহমান। দেখেন, উনিশশো একাত্তর সালে যখন আমরা মুক্তিযুদ্ধ করি, আমরা একটি দেশের মানচিত্রের জন্য লড়াই করি, পাকিস্তানের শোষণের বিরুদ্ধে আমরা লড়াই করি। এই শেখ মুজিবুর রহমান সাহেব উনি আন্দোলনের ডাক দিয়ে উনি স্বেচ্ছায় কারাবরণ গ্রহণ করলেন। এরপরে উনি লন্ডনে গেলেন। লন্ডনে গিয়ে শুনলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং আমাদের মুক্তিযোদ্ধারা বিজয় লাভ করেছে। তো উনি লন্ডন থেকে উচিত ছিল সরাসরি ওনার বাংলাদেশে আসা, কিন্তু আমরা দেখেছি, আমরা জেনেছি উনি লন্ডন থেকে সরাসরি বাংলাদেশে না আসে উনি কি করেছেন, লন্ডন থেকে দিল্লিতে আগমন করেছেন। দিল্লিতে আগমন করে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে স্যালুট দিয়েছেন। পুরা মুক্তিযুদ্ধের যেই অবদান, এটাকে সম্পূর্ণ উনি সেই ভারতের প্রধানমন্ত্রীকে দিয়ে দিয়েছেন যে একমাত্র আপনার অবদানে আমরা বিজয় লাভ করেছি। এই কথা বলে উনি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে উনি অপমান করেছেন এবং সেখান থেকে উনি ইন্দিরা গান্ধীর পরামর্শ নিয়ে ঢাকা এসে উনি বাহাত্তরের সংবিধান রচনা করেন। বাহাত্তরের সংবিধান এটা ভারতীয় সংবিধানের বলা যায় যে ফটোকপি, অর্থাৎ বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের আবিষ্কারকই হলেন মরহুম শেখ মুজিবুর রহমান, আমি এটাই বলতে চাচ্ছি আর কি, এবং তার দল। আপনারা দেখেছেন এই বিগত পনেরো ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তারা কিভাবে ভারতের চাটুকারিতা করেছে এবং তারা ভারতের চাটুকারিতা করতে গিয়ে মাঝে মধ্যে তাদের বিবেককে তারা হার মানিয়েছে। এই যে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী কি নাম, এ কে আব্দুল মোমেন সাহেব, উনি কি বলতেন, মনে হতো যে উনি ভারতের প্রেমে আত্মহারা মাতাল। উনি বলতেন যে আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, এগুলি বলতেন। এবং এটাও বলতেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। মানে একটা মানুষ কতটা ভারতীয় আধিপত্যবাদের প্রতি আকৃষ্ট হলে, মাতাল হলে এসব কথা বলতে পারে। এই জন্য আজকে আমরা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা ভারতীয় আধিপত্যবাদকে এই দেশ থেকে রুখে দিয়েছি এবং যারা তাদের আমদানিকারক, যারা ভারতের দালাল ছিল, তাদেরকে আমরা রুখে দিয়েছি।